হাই ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমাদের SSC CHSL পরীক্ষা চলছে, আজ নয় জুলাই। এখন আমি আলোচনা করব সেকেন্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। সেকেন্ড শিফটে আমি যে কয়েকটি প্রশ্ন তোমাদের সংগ্রহ করতে পেরেছি বা তোম-, তোমাদেরই কোনো বন্ধু আমাকে পাঠিয়েছে, আহ, সেই প্রশ্নগুলো আমি সলভ করে তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করি প্রশ্নগুলো। কোন আইপিএস অফিসার মহারাষ্ট্রের প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হিসেবে নিযুক্ত হলেন? তো সঠিক উত্তর রশ্মি শুক্লা। রশ্মি শুক্লা তিনি জানুয়ারি দু হাজার চব্বিশ সালে ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হিসেবে নিযুক্ত হলেন মহারাষ্ট্রের। তিনি এই মহারাষ্ট্রের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হওয়ার আগে তিনি সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের অতিরিক্ত মহাপরি-, পরিচালক ছিলেন এবং সশস্ত্র সীমা বলের কেন্দ্রীয় ডেপুটেশনেও ছিলেন। তো তিনি সিআরপিএফ এবং এসএসবির উচ্চ পদস্থ ক-, একজন অফিসার ছিলেন। পরবর্তী প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন আলাউদ্দিন হাসান বাহমন শাহ বা হাসান গাঙ্গু। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন আলাউদ্দিন হাসান বাহমন শাহ বা হাসান গঙ্গু। তিনি তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে স্বাধীন বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, তো তোমাদের কাছে প্রশ্ন থাকবে, বাহমনি সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? বাহমনি সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে বাহমনি সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল। কম্পিউটারে কোনো নতুন ডকুমেন্ট তৈরি করার জন্য শর্টকাট নিয়ম কি? তো কম্পিউটারে কোনো নতুন ডকুমেন্ট তৈরি করার জন্য শর্টকাট নিয়ম হচ্ছে control plus N. Control plus N এই কিবোর্ড বা টিপলেই কিন্তু তোমাদের নতুন ডকুমেন্ট তৈরি করার জন্য পেজ চলে আসবে। পরবর্তী প্রশ্ন, ইস্টার, ইস্টার কোন ধর্মের লোকেরা পালন করে? তো ইস্টার এটি খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন পালন করে থাকে। পরবর্তী প্রশ্ন, বি ভি আর সুব্রমণ্যম বর্তমানে কোন সংস্থার সিইও? দেখো, আমি কিন্তু এই প্রশ্ন অনেকবার তোমাদের করে দিয়েছি, আশা করি তোমরা যারা রেগুলার আমার ক্লাস দেখেছো অবশ্যই পেরেছো। তো বি আর সুব্রমণ্যম তিনি কিন্তু বর্তমানে নীতি আয়োগের সিইও।
নীতি আয়োগ যেটি প্রতিষ্ঠিত হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে। পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে নীতি আয়োগ প্রতিষ্ঠা হয়েছিল। নীতি আয়োগের বর্তমান চেয়ারম্যান নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। তো নীতি আয়োগের চেয়ারম্যান প্রধানমন্ত্রী হন, ঠিক আছে, আর ভাইস চেয়ারম্যান হন হয়েছেন সুমন বেরি। তো ভাইস চেয়ারম্যানকে সুমন বেরি, আর চেয়ারম্যান যে প্রধানমন্ত্রী থাকে তিনি কিন্তু পদাধিকার বলে নীতি আয়োগের চেয়ারম্যান। তো বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীতি আয়োগের চেয়ারম্যান। চলো নেক্সট, দু হাজার আঠাশ সালে সালের অলিম্পিকে অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? তো দু হাজার আঠাশ সালের অলিম্পিক আমেরিকার লস এঞ্জেলস শহরে অনুষ্ঠিত হবে। আমেরিকার লস লস এঞ্জেলস শহরে এই দু হাজার আঠাশ সালের অলিম্পিক গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে। আর এবছর দু হাজার চব্বিশ সালে অলিম্পিক অনুষ্ঠিত হবে প্যারিসে। আর এই মাস সামনে জুলাই মাস থেকে, এই মাস থেকেই কিন্তু অলিম্পিক খেলা শুরু হবে। আর আধুনিক অলিম্পিক প্রথম শুরু হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে গ্রিসের এথেন্সে। গ্রিসের এথেন্সে আধুনিক অলিম্পিকের শুরুয়াত হয়েছিল। বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর ফিরোজ ফিরোজ শাহ মেহতা, কেটি তালাং এবং বদরুদ্দিন তোয়াবজি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তো ফিরোজ ফিরোজ শাহ মেহতা, কেটি তেলাং এবং বদরুদ্দিন তোয়াবজি দ্বারা এই বোম্বে অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল। তো বোম্বে অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে, ঠিক আছে। চলো, আর আঠেরোশো পঁচাশি সালে কী হয়েছিল? কম জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, তাই তো? আঠেরোশো পঁচাশি সালে আরেকটি কী হয়েছিল? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। কোন বছর ভারতের পনেরোতম জনগণনা শুরু হয়েছিল? তো দু হাজার এগারো সালের জনগণনা ভারতের পনেরোতম জনগণনা এবং স্বাধীন ভারতের এটি সাততম। প্রথম জনগণনা শুরু হয়েছিল আঠেরোশো বাহাত্তর সালে লর্ড মেয়র সময়। লর্ড মেয়র আমল থেকে আঠেরোশো বাহাত্তর সালে জনগণনা শুরু হয়েছিল। আর সরকারিভাবে প্রথম জনগণনা হয়েছিল আঠেরোশো একাশি সাল থেকে। দু হাজার এগারো সালের জনগণনার স্লোগান বা নীতিবাক্য ছিল আমাদের জনগণনা আমাদের ভবিষ্যৎ, ঠিক আছে, আমাদের জনগণনা আমাদের ভবিষ্যৎ। এটা ছিল দু হাজার এগারো সালের জনগণনার নীতিবাক্য। দু হাজার এগারো সালের জনগণনা হয়েছিল, তার রেজিস্ট্রার জেনারেল ও সেন্সার কমিশনার ছিলেন কে? সি চন্দ্রমৌলি।
মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের গুজরাটের কোন জেলায় অবস্থিত? তো এটি গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। কচ্ছ জেলায় জেলার মুন্দ্রায় কিন্তু এই মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। তো অনেকে বলছে শহর, তো এটা একটা গ্রামের দিকে, আর এর নিকটবর্তী যে শহর সেটা হচ্ছে ভুজ। ভুজ কিন্তু এই কচ্ছ জেলার মুন্দ্রা থেকে প্রায় একষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থিত। তো যদি তোমাদের শহর বলে অবশ্যই ভুজ হবে। আর এই প্লান্টের ক্ষমতা কিন্তু চার হাজার ছয়শো কুড়ি মেগাওয়াট, চার হাজার ছয়শো কুড়ি মেগাওয়াট ক্ষমতা বিশিষ্ট মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, ভেট ভটিয়া ভটিয়া নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? তো ভটিয়া নৃত্য এটা কিন্তু উত্তরাখণ্ডের নৃত্য। উত্তরাখণ্ডের পাণ্ডব নৃত্য, ভটিয়া নৃত্য এবং চলিয়া নৃত্য। তো পাণ্ডব, ভটিয়া এবং চলিয়া নৃত্য কিন্তু উত্তরাখণ্ডের একটি লোকনৃত্য, ঠিক আছে? চলো নেক্সট। ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে কয়টি স্বীকৃত ভাষা রয়েছে? তো ভারতীয় সংবিধানে অষ্টম তপশিলে কিন্তু বাইশটি স্বীকৃত ভাষা রয়েছে। এই বাইশটি স্বীকৃত ভাষা হলো অসমিয়া, বাংলা, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃতি, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, বোরো, সাঁওতালি, মৈথিলি এবং ডোগরি, ঠিক আছে? তো এই বাইশটি ভাষা সংবিধানের স্বীকৃত ভাষা। চোদ্দোটি প্রাথমিকভাবে ভাষা প্রাথমিকভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। মূল সংবিধানে কিন্তু চোদ্দোটি ভাষা ছিল। অষ্টম তপশিলে মূল সংবিধানে কিন্তু চোদ্দোটি ভাষা ছিল। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে একুশতম সংবিধান সংশোধনী দ্বারা সিন্ধি ভাষা যুক্ত করা হয়েছিল। তো উনিশশো সাতষট্টি সালের পর ভারতের সিন্ধি ভাষা অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার পর ভাষা হয়ে দাঁড়ায় পনেরোটি। উনিশশো বিরানব্বই সালে একাত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে কোঙ্কনি, মণিপুরি এবং নেপালি এই ভাষা অন্তর্ভুক্ত করার পর সংবিধানের ভাষা হয়ে দাঁড়ায়, স্বীকৃত ভাষা হয়ে দাঁড়ায় আঠেরোটি। এবং দু হাজার তেইশ তিন সালে বিরানব্বইতম সংবিধান সংশোধনের মাধ্যমে বোরো, ডোগরি, মৈথিলি এবং সাঁওতালি সাঁওতালি ভাষা যুক্ত হওয়ার পর সংবিধানের অষ্টম তপশিলে স্বীকৃত ভাষা হয়ে দাঁড়ায় বাইশটি। ওয়াইড বলে কী শাস্তি দেওয়া হয়? ওয়াইড বলে যারা ওয়াইড, এটা হচ্ছে বোলিং, যারা বলে বল করে তাদের কী শাস্তি হয়? এখানে ওয়াইড বল হলে ব্যাটিং দলকে এক রান দেওয়া হয়, ঠিক আছে, দেওয়া হয়।
এক রান দেওয়া হয়। চলো নেক্সট। সম্পূর্ণ ভারতে তৈরি প্রথম বিমানবাহী বাহী রণতরীর নাম কি, যেটি দু হাজার একুশ সালে সমুদ্রে পরীক্ষা শুরু হয়েছিল? তো সম্পূর্ণ ভারতে তৈরি প্রথম বিমানবাহী রণতরীর নাম আইএনএস বিক্রান্ত। এটি কেরালার কোচিতে কোচিন শিপইয়ার্ড লিমিটেড দ্বারা নির্মিত হয়েছিল। তাহলে আইএনএস বিক্রান্ত কোচিন শিপইয়ার্ড লিমিটেড দ্বারা কিন্তু নির্মাণ শুরু হয়েছিল বা নির্মিত হয়েছিল। এর পরীক্ষা শুরু হয়েছিল সমুদ্রে আগস্ট দু হাজার একুশ সালে। দু হাজার একুশে টেস্ট চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়নশিপ ফাইনাল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো দু হাজার একুশ সালে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ইংল্যান্ডের ওভালে অনুষ্ঠিত হয়েছিল। এখানে নিউজিল্যান্ড ভারতকে পরাজিত করে প্রথমবারের জন্য বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন জিতেছিল এবং দু হাজার তেইশ সালে দ্বিতীয়বার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ হয়েছিল ওভালেই, যেখানে ভারতকে অস্ট্রেলিয়া পরাজিত করেছিল। তো দুবার টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল হয়েছে, একবার জিতেছে নিউজিল্যান্ড এবং অপরবার জিতেছে অস্ট্রেলিয়া, আর দুটোবারই কিন্তু রানার্স আপ হয়েছে ভারত। তো বন্ধুরা, এই প্রশ্ন কটাই তোমাদের জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।